লেজটা, এ ভগবান, তোর এটা কি ভাই নাকি বোন?
কি আসবে? চ্যানেলটা পাঠালাম যে।
Hello guys, good morning, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো আর আমি অনেক বেশি ভালো আছি। এখন বাজে হচ্ছে সকাল 9টা, কিন্তু আমি জানি মনে হচ্ছে যে এখন সকাল 6টার মতো, কিন্তু আমাদের এখানে না আজকে প্রচন্ড কুয়াশা পড়েছে আর প্রচন্ড ঠান্ডা। মানে মনে হচ্ছে যে আজকে কালকে কিন্তু খুব ঠান্ডা পড়বে, যেহেতু এবার ঠান্ডাটা আপ ডাউন করছে, মানে এই ঠান্ডা আবার রোদ উঠে যাচ্ছে আবার গরম, তো আজকে মনে হচ্ছে ভালোই ঠান্ডা পড়বে। যাই হোক, আমি গেছিলাম হচ্ছে কিছু ফল কিনতে, কিছু কেনাকাটা করার ছিল। তারপর গেছিলাম হচ্ছে একটু বাসনের দোকানে। বাসনের দোকানে গেছিলাম যে এই মিল্টনের যে হটপটগুলো ওগুলো দেখছিলাম, আরো অনেক জিনিসই দেখছিলাম, কিন্তু ওরকম না কিছুই পছন্দ হচ্ছিল না। তারপর যাই হোক একটুখানি দেখে একটা জিনিস খুব পছন্দ হয়েছে, সেটা হচ্ছে এই বাটিটা। দেখো কত ছোট, আর এটার মধ্যে নাকি জিনিস রাখলে পরে পড়বে না, মানে ওই ডাল ফাল জাতীয় এরকম পাতলা জিনিস। আমার কিন্তু এই জিনিসটা না খুব পছন্দ হয়েছে। ভাবছিলাম নিব, তারপর ভাবলাম যে না থাক বাবা, যেটার জন্য এসেছে ওটা নিয়েই চলে যাই, কারণ বেশি লেট করা যাবে না। তারপর চলে গেছি বাড়িতে। বাড়িতে এসে আমার না প্রচন্ড খিদা পেয়েছে, কারণ আমি সকাল সকাল কিচ্ছু খাইনি, শুধুমাত্র দুটো বিস্কুট খেয়ে চলে গেছিলাম। তো এসে দেখি এখানে মা ফুলকো ফুলকো লুচি করেছে, আর এখানে করেছে হচ্ছে তরকারি, মানে ওই ঘুগনির মতো। আর না আমার এই লুচি আর ঘুগনিটা খেতে এত ভালো লাগে যে কি বলবো। তিনটা নিয়েছি, আমি জানি না কতদূর খেতে পারবো, হয়তো আমি দুটোই খেতে পারবো, কারণ কি বলতো আমি না ময়দার জিনিস খুব একটা বেশি খেতে পারি না, ওই খুব বেশি হলে দুটো, এর থেকে বেশি আমি খেতেই পারি না। যাই হোক খেয়ে দেখলাম অসম্ভব ভালো হয়েছে। আর এদিকে দেখো কে এসেছে হ্যাপির সাথে আজকে দেখা করতে।
দেখছিস, এটা ভয় পেয়ে গেছে। ও ওর লেজটা মোটা হয়ে গেছে গা। বেশি সামনে আনিস না, বেশি সামনে আনিস না। ও ও ও নখ বড় বড় করে দিছে লেজটা। এ ভগবান, তোর এটা কি ভাই নাকি বোন? এটা কি হইলো? এটা কি হইলো? এটা কি, এটা কি হচ্ছে? হায় ভগবান! যাও। ও ভয়ে ছাড়তেছে না তোকে।
হ্যাপি হ্যাপি
বিড়াল।
তারপর ও চলে গেল। আমি হচ্ছে ঘরে এসে ভালো করে আজকে ঘরটা পরিষ্কার করেছি। আর দেখো শোকেসের উপরটাও ভালো করে খুব নোংরা হয়েছিল, মানে এত আবর্জনাতে ভর্তি ছিল, আমি কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করেছি। আর দেখো কি সুন্দর সাজিয়েছি, আমি না সব কিছু সাজিয়ে নিয়েছি। আসলে আমার যেদিন মনে হয় যে আমি এরকম পরিষ্কার করবো, জিনিস সাজিয়ে রাখবো, সেদিন আমার যত লেটই হোক না কেন রাত্রি 10টা বাজলেও কিন্তু আমি পরিষ্কার করি। আর দেখো কি সুন্দর লাগছে, আসলে পরিষ্কার থাকলে না সত্যি কথা বলতে দেখতেও ভালো লাগে। তারপর একটুখানি দিদিদের ঘরে গেছিলাম, কারণ হচ্ছে দিদি আমাকে ফোন করেছে যে ওর জিনিসগুলো চলে এসেছে। আসলে হ্যাপির তো সামনেই বার্থডে, তো ওর জন্য কিন্তু একটা ড্রাই শ্যাম্পু, তারপর একটা পারফিউম আর হচ্ছে দুটো গেঞ্জি অর্ডার করা হয়েছে। আসলে ড্রাই শ্যাম্পুটা অর্ডার করবো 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 করতে করতে মানে এতটা লেট হয়ে গেল। তারপর যাই হোক ভাবলাম যে সবকিছু একসাথে অর্ডার করি। আর পারফিউমটা স্মেলটা এতটা সুন্দর, মানে কি বলবো, আমিও শুনছিলাম, মানে খুবই ভালো লাগছিল। যেহেতু শীতের দিন তো ওকে তো ওইভাবে স্নান করা হয়নি, আর এখানে না প্রচন্ড ঠান্ডা প্রায় পড়ছে, আর যখন গরমের দিন মানে তখন তো প্রায় স্নান করাই, আর এখন যেহেতু প্রচন্ড ঠান্ডা তাই ওইভাবে স্নান করাই না। আর যেদিন রোদ উঠে হয়তো বা ওই দিন আমি বাড়িতে থাকি না, তাই স্নান করানোই হচ্ছে না, প্রায় এক মাস হয়ে গেছে। তাই ভাবছিলাম যে ড্রাই শ্যাম্পুটা হলে ভালোই হয়, তো অর্ডার করে দিয়েছে। আর এখানে কি এসেছে বলছি, এখানে হচ্ছে যে দুটো গেঞ্জি, আর দুটো গেঞ্জি কালারটা এতটা সুন্দর এসেছে মানে কি বলবো। কিন্তু মানে দুঃখের বিষয় হচ্ছে দুটো গেঞ্জি কিন্তু ওর ছোট হয়েছে, মানে আসলে সাইজ কিন্তু আমরা জানি না, ঠিকই অর্ডার করেছিলাম, এত জানি না কি করে এত ছোট হলো, মানে খুব ছোট হয়ে গেছে ও, মানে ঠিকভাবে ঢুকছেও না। তো এর জন্য আর কি করব, ভাবলাম যে রিটার্নই করে দিব। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমাদের আলিপুরদুয়ার ওরকম তো শপ নেই, পেট শপ, যেখানে ওর জামা কাপড় টাপড় সবকিছু পাওয়া যাবে। তো এর জন্য আমরা অনলাইনে অর্ডার করি। আমি জানি না এটা আমি কবে আবার পাবো, মানে রিটার্ন করবো, রিটার্ন করে আবার অর্ডার করব।
আমি হয়তো বা বার্থডের পরেই আসবে, কিন্তু বার্থডেতে আমি কি পরাবো আমি নিজেও জানি না। দেখো কালারগুলো এত সুন্দর এসেছে, মানে বিশেষ করে রেড কালারটা আমার এত পছন্দ হয়েছে। দুটোই পরিয়েছি কিন্তু দুটোই ছোট, মানে ওর ঠোকেই না, মানে এতটাই টাইট হয়েছে। কিন্তু আমার না খুব কালারটা খুবই পছন্দ হয়েছে। মানে ভাবছিলাম যে আরেক সাইজ যদি বড় অর্ডার করা হতো হয়তো বা হয়ে যেত। তারপর ঘরে চলে আসছি, কারণ অনেক বেলা হয়ে গেছে, প্রায় বাজে হচ্ছে 2টোর মতো। আর আমার না প্রচণ্ড খিদা পেয়ে গেছে। আর আজকে লাঞ্চে ছিল হচ্ছে মানে বেগুন ভাজা, তারপর হচ্ছে ওই সকালবেলা একটুখানি তরকারিটা ছিল, তারপর একটা লাউ পাতার তরকারি ছিল, আর তারপর ছিল হচ্ছে ফুলকপি। আসলে শীতের দিনে ফুলকপি খেতে এত ভালো লাগে আমার, ফুলকপির ঝোল, ফুলকপি দিয়ে ডাল, ফুলকপির বড়া, মানে আমার খুবই ভালো লাগে ফুলকপি ভাজা। আর এইদিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাঁধাকপির বড়া। আসলে তখন আমি জ্যাম্মাদের ঘরে গিয়েছিলাম আর জ্যাম্মাকে বলছিলাম যে এবার তো বাঁধাকপির বড়া আমি খেতেই পারলাম না, তো জ্যাম্মার জন্য আমার জন্য কিন্তু বাঁধাকপির বড়াটা করেছে। আর বাঁধাকপির বড়া খেতে না আমার খুবই ভালো লাগে আগে। আর আমি জানি না কেন আমার না শীতের দিনে সবজি খেতে এত ভালো লাগে, মানে কি বলবো, মানে এই যে চচ্চড়ি, ফুলকপির বড়া, তারপর সব সবজি দিয়ে ডাল, এগুলো খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। কিন্তু গরমের দিন হলে ওই প্লেন ডাল, আলু সিদ্ধ বা ডাল বড়া, মানে এগুলো খেতেই ভালো লাগে। আসলে গরমের দিন আমার একদম পছন্দ না, আর গরমের দিন ওরকম সবজিও পাওয়া যায় না, তো কি করবো। তাই শীতের দিনে যখন সবজি পাওয়া যায়, মানে আমি ফুলকপি খেতে অসম্ভব ভালোবাসি। মানে যতদিন শীতের দিন আছে ফুলকপি দিয়ে মাছের ঝোল, ফুলকপি ভাজা, বড়া, মানে আমি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিওতে কিন্তু আবার দেখা হবে। আর দেখো আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর ভূতও কিন্তু চলে আসছে, আর ভূতকেও কিন্তু আমি ড্রেস পরিয়ে দিয়েছি, কত কিউট লাগছে। Bye bye.